ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনর এক মহফিলর মধ্যে আমরা কয়েকজন মানুষরে বইবার তৌফিক দিছইন। এর লাগি আমরা সবে সবর পক্ষ থাকি এখন আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই অকল জুরে কও আলহামদুলিল্লাহ। কারণ অইলো ই মহফিল অইলো আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা নাজাতর মহফিল। আল্লায় বন্দারে মাফ দেইন, কোরআন এবং হাদিসর মহফিলো বইলে আল্লাহর বন্দায় গুনাহ করবো, আর আল্লাহ পাকে কইতরা বন্দারে মহফিল থাকি বেগুনাহ করিয়া বাড়িত থাকি উঠাইয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই অকল, বুজুর্গ অকল, রাস্তাঘাটে যারা ভাই অকল আছো, মহফিলর মধ্যে তশরিফ লইয়া ইনশাআল্লাহ আমি সামান্য সময়, আমি বেশি সময় নাই, অউ সামান্য সময় ভিতরে শেষ করি দিমু। এর লাগিয়া আপনারা রাস্তাঘাটে যারা আছো, দয়া করিয়া প্যান্ডেলর মধ্যে আপনারা আইবার চেষ্টা করউক্কা। যে প্যান্ডেলো আইয়া বইলে কিতাবর মধ্যে লেখিতরা, হাদিস শরীফের মধ্যে আইছে, আসমান থাকি যদি কোনো সুই এই প্যান্ডেলর ভিতরে ফালানি হয়, নবীজির হাদিস, কইতরা এই সুইগু কইতরা ফিরিস্তার উপরে পড়বো, মাটিত পড়তো নায়, অলাখান ফিরিস্তা বেষ্টন করিয়া, ঘুরিয়া, ঘেরাও করিয়া এই মহফিলটা রাখা অইতো। সুবহানাল্লাহ। এর লাগি এই মহফিলর দাম আছে আমার ভাই অকল আর বুজুর্গ অকল। আমার ভাই অকল আর বুজুর্গ অকল। তো আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি জমানার নবী আমরা সবাই জানি। আর অউ নবীর উম্মত আমরা। নবীজি ফরমাইতরা, আমার আখেরি জমানার উম্মত অকলে বড় বড় গুনাহ করবা, গুনায় কবিরা করবা, গুনায় শিরিক করবা, গুনায় বেদাত করবা। আগর আগর নবী অকলে, উম্মত অকলে যে সময় গুনাহ করতা, আল্লায় সঙ্গে সঙ্গে গজব দিয়া তারারে হালাক করি দিতা, কউক্কা নাউজুবিল্লাহ। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আর আমরার আখেরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে দোয়া করিয়া গেছইন, কইছইন, "রব্বুল আলামিন, আমার আখেরি জমানার উম্মত অকল আইবা, ইতায় বড় বড় গুনাহ করবা, তওবা করতা নায়। আগর আগর নবী অকলে গুনাহ করছইন, তুমি আল্লাহ সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে গজব দিয়া তুমি হালাক করি দিছো আল্লাহ। আল্লাহ, তুমার কাছে বুঝিয়া আমার উম্মতরে তুমি গুনাহ করার কারণে তুমি আল্লাহ গজব দিয়া হালাক করিও না।" কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরার নবী দোয়া করিয়া গেছইন, নবীর দোয়ার বরকতে, নবীর দোয়ার কারণে আইজ আমরা গুনাহ করিয়ার। আমার ভাই অকল, বুজুর্গ অকল, তুমি কবিরা গুনাহ কররায়, শিরিক গুনাহ কররায়, বেদাত গুনাহ কররায়, জিনার গুনাহ কররায়, তুমার উপরে আল্লাহর গজব লাগিতে নায়। একমাত্র কারণ অইলো আমরার আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করিয়া গেছইন, যার কারণে আমরার গজব আর না। সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা বড় বড় গুনাহ করিয়ার, নবীয়ে দোয়া করিয়া গেছইন, "আয় আল্লাহ, আমার ইগুনতে বড় বড় গুনাহ করবা।" আগর আগর মুসলমান অকলে, নবীর উম্মত অকলে গুনাহ করছইন, আল্লায় সঙ্গে সঙ্গে গজব দিয়া তান উম্মত অকলরে আল্লাহ পাক হালাক করি দিছইন। আর আমরা গুনাহ তো বেজান করিয়ার, নবী আমার মাথায় থুড়া খেয়াল করবা, মাত্র 15 মিনিট সময়, আমি অ্যাক্সিডেন্ট হলো মানুষ, বইতে পারি না, বইতে পারি না, আমি খুব অসুবিধা করে আমার। আগর আগর নবীর উম্মত অকলে গুনাহ করছইন, গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর তরফ থাকি গজব আইছে, আল্লাহ পাক দুনিয়া থাকি হালাক করি উঠাই দিছইন, নাউজুবিল্লাহ।
কোরআন শরীফের একটা ঘটনা আমি কই, আপনারা হুনইন, খেয়াল করউক্কা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবী, আপনারা নাম শুনছেন কই যায়? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, "ওয়ালাকাদ আলিমতুমুল্লাযী মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।" ও ঘটনা তো খেয়াল করবা, বুঝার মাত আছে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত অকলরে জানাই দেওয়া অইলো, শনিবারর ব্যাপারে তারা আসলে আমরা যারা জুমার দিন শুক্রবারে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতর তারার জুমা আসলো আমরা শনিবার, কউক্কা সুবহানাল্লাহ। তারার বার আসলো শনিবার। কইছইন, দাউদর উম্মত অকল, তুমরা শনিবার সম্বন্ধে ব্যাপারে যারা আপনার আইন লঙ্ঘন করবায়, ভঙ্গ করবায়, শনিবার ব্যাপারে যারা আইন ভঙ্গ করবায়, আল্লাহর হুকুম মান্য করবায়, তুমরা সঙ্গে সঙ্গে বান্দর অই যাইবায়। কোরআন শরীফের ঘটনা। আল্লাহ কইছইন, "ওয়া কুনু কিরাদাতান খাসিইন", তুমরা সঙ্গে সঙ্গে বান্দর অই যাইবায়। আল্লাহ কইছইন, আল্লাহ বলে তারা বান্দর অই গেছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত অকল, 70,000 উম্মত অকল দরিয়ার কিনারো রইতা। কানো রইতা? দরিয়ার পারো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত অকল দরিয়ার পারো রইতা। এক দুইজনে 70,000, 70,000 উম্মত অকল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত অকল দরিয়ার কিনারো রইতা।